ভাতটা মধ্যে পড়লে ভালো করতাম। কি টাকাটা পড়লো
হলো এন্ট্রি পাস।
ওইটা নেই আমরা।
উল্টো বাড়ি এটা। এখানে আসতে গেলে আপনাদেরকে বানারহাট থেকে বাঁ হাতে ঢুকে যেতে হবে 10 থেকে 12 কিলোমিটার ভেতরে। পুরো 360 ভিউ একটা দেখাচ্ছি এখানকার। এলাকা বেশি বড় না, এলাকাটা ছোটই, অল্প একটু এলাকা। অবশেষে কিম জং এর আধার কার্ড পাওয়া গেল। এই কিম জং এর আধার কার্ড হারায় গেছিল। কিম জং এর Aadhaar card, date of birth হচ্ছে 84 19।
তোমার জন্য কিছু বছর
ভাবতেছি আমার ঘরটা উল্টায় দিব, দুনিয়ার লোক আসবে, তারপর তারপর দুনিয়ার লোক আসবে। ঘরের সঙ্গে গাড়িও উল্টে গেছে। এখানে বলে আবার জুতা খুলতে হয়। কি আছে সমস্যা যত সব। না ঘরটাকে সোজা করে দিতে লাগবে, এগুলো সব, ওগুলো সব উল্টা ভুলভাল বসানো আছে। এই ঘুমাবে কিভাবে এই বিছানায়? আচ্ছা এসি উল্টা রাখুক আর সোজা রাখুক, কাজ তো একই করবে।
হ্যাঁ, এসিটা রাখতেন না, সোফা বিছানা
এগুলো লোক দেখানো, আমার বাড়িতে এভাবে রাখবো, লোক এসে বুঝতে পারবে না, যাবে না।
টিভিটা উল্টানো।
এখান থেকে যদি এয়ারপোর্টের ভিউ পাবা, পরে যেতে লাগবে এয়ারপোর্টে।
এই ছিল ভিতর।
এটাই উল্টো। হাতিটাকে যে একটা জামা পরাইছে কবে থেকে, এটা কবে খুলবে কে জানে। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম তাজমহলে। তাজমহল উল্টে গেছে এখানে। পাশে এয়ারপোর্ট, এয়ারপোর্টের সামনেই তাজমহল। আর এদিকে একটা পিরামিড, পিরামিডের ভিতরে মানুষ থাকে। এই ছিল উল্টো বাড়ির ভিতরের জায়গাটা।